দ্বিতীয় দফায় বামপন্থী শ্রমিক কর্মচারীদের সংগঠন 12ই জুলাই কমিটির জলপাইগুড়ি জেলা শাখার পক্ষ থেকে 473টি পোস্টকার্ডের মাধ্যমে 9ই আগস্ট কলকাতার RG কর কাণ্ডের সঙ্গে ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত সঠিক তদন্ত করার দাবি জানানো হয়। একই দাবিতে প্রথম দফায় 500টি পোস্টকার্ডের মাধ্যমে এই দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ডিরেক্টরের কাছে প্রেরণ করা হয়েছে বলে এদিন জানান। 12ই জুলাই কমিটির পক্ষে বাণীব্রত সাহা জানান, দীর্ঘ সময় পেরিয়ে গেলেও RG কর কাণ্ডের তদন্ত নিয়ে বিশেষ কোনো অগ্রগতি সামনে আনতে পারেনি সিবিআই। সেই কারণেই আমরা এবং আমাদের পরিবারের সদস্যরা মিলে মোট 1000টি পোস্টকার্ডের মাধ্যমে এই ঘটনার দ্রুত তদন্ত এবং যে বা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবার দাবি করছি।
আজকে কি কারণে আপনাদের এই একটা শর্টের মধ্যে একটু বলো।
আমরা হচ্ছি শ্রমিক কর্মচারী শিক্ষক যুক্ত আন্দোলন কমিটি 12ই জুলাই কমিটির পক্ষ থেকে একটা কর্মসূচি নিয়েছি যে এই যে RG করের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা তদন্তভার সিবিআইয়ের হাতে, কিন্তু সিবিআই এখনও পর্যন্ত কোনো উল্লেখযোগ্য অগ্রগতি এই ক্ষেত্রে ঘটাতে পারেনি। একটা প্রাতিষ্ঠানিক খুন, সেক্ষেত্রে সিবিআইয়ের যে ভূমিকা থাকা প্রয়োজন আমাদের কোথাও মনে হচ্ছে সেই ভূমিকা সিবিআই প্রতিপালন করছে না। তাই আমরা আমাদের পরিবার পরিজন আমাদের সদস্যরা আমরা সিবিআই অধিকর্তার কাছে পোস্টকার্ডের মধ্যে দিয়ে একটা আবেদন জানাচ্ছি যে তদন্ত যাতে দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হয় এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত তাদের প্রত্যেকের বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় সেই দাবি নিয়েই আমরা সিবিআই অধিকর্তার কাছে পোস্টকার্ড প্রেরণ করছি।
কত চিঠি দিচ্ছেন আপনারা?
আমরা ইতিমধ্যেই 500 পোস্টকার্ড সিবিআইয়ের কাছে প্রেরণ করেছি। আজকে আমরা 473টা পোস্টকার্ড আমরা প্রেরণ করছি। আমাদের আর 17টা পোস্টকার্ড পেন্ডিং থাকছে। এটা আমরা রুরাল এরিয়ায় দিয়েছি, সেখান থেকে এখনও আসেনি। সেই 17টা পোস্টকার্ড এসে গেলে সেটাও আমরা ড্রপ করে দেবো। মোট 1000 আমরা সদস্য সদস্যা পরিবার পরিজন মিলে 1000 পোস্টকার্ড আমরা সিবিআই অধিকর্তার কাছে পাঠাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম বাণীব্রত সাহা, আমি জেলা 12 জুলাই কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক।